আধুনিকতার নামে বদলে যাওয়া সবকিছুর মধ্যে প্রাণের ছোঁয়া পেতে হলে যেতে হবে মৌলভীবাজারের কাওয়াদিঘি হাওরে। মাছে ভাতে বাঙালি প্রবাদটির মতো এখানকার মানুষের জীবন অতি সাধারণ, তবে রয়েছে হৃদয়ের স্পন্দন, মাটির গন্ধ, যে গন্ধ ছুঁয়ে যায় শহুরে জীবনকে। এখানকার জেলেরা ফজরের আগেই মাছ ধরতে চলে যান হাওরে। খালবিল থেকে মাছ ধরে ফিরে আসেন ভোর 6টার মধ্যে। পাইকাররাও হাজির হন সময় মতো, চলে দর কষাকষি।
আপনি কি মাছ নিতে আসছেন? ও, কোনগুলো? এগুলো কিনছেন? 400 টাকা না? কি পুঁটি মাছ আর এই ট্যাংরা? আচ্ছা। এটা আপনারা এই নৌকা নিয়ে কত দূর এই ওইদিকে বিলে থেকে আনছেন না এগুলা?
বিলে, বিলে, ও, বালাগঞ্জ থানা তো আছে।
একাটুনা ইউনিয়নের ইটের সোলিং রাস্তার একদম শেষ মাথায় কালাইপুর গ্রামের এই ছোট্ট ব্রিজের উপর জমে ওঠে দেশি মাছের বাজার। ছোট বড় নানা প্রজাতির দেশি মাছ, দামও অনেক সস্তা।
এটা কি বোয়াল?
কত বা? 800 হবে। গোয়াল কত রে? 400 নি?
একটু পরপরই তীরে তরি ভেড়ান জেলেরা। একটি একটি করে কয়েকশো নৌকা হাজির হয় ব্রিজের নিচে। একসময় দেশের প্রতিটি গ্রামে খালে বিলে পাওয়া যেত দেশি নানা প্রজাতির এই মাছগুলো। এখন গ্রাম শহর হয়ে উঠছে। বিলীনের পথে এসব মাছের এখন দেখা মিলে মৌলভীবাজার কাওয়াদিঘি হাওরে। রাজধানীর বাজারে এসব মাছ পাওয়া গেলেও আকাশ ছোঁয়া দামের জন্য এর ধারে কাছেও যাওয়া যায় না। অথচ এখানে অবাক করার মতো সস্তা দাম।
আমি কম দিতাম না।
1.5 ঘন্টার মধ্যে বেচাকেনা শেষ, ফাঁকা হয়ে যায় পুরো এলাকা।